একদিন এক বনের পাশে থাকত এক চালাক শিয়াল। সবাই জানত শিয়াল বুদ্ধিমান, কিন্তু তার একটা খারাপ স্বভাব ছিল। সে কাউকেই আসল বন্ধু মনে করত না, শুধু নিজের লাভের জন্য সবার সাথে মিশত। একদিন বনে খাওয়ার খোঁজে ঘুরতে ঘুরতে সে দেখল এক খরগোশ, এক কাঠবিড়ালি আর এক পাখি মিলে খেলা করছে। তাদের বন্ধুত্ব দেখে শিয়াল হেসে বলল, তোমরা তিনজন একসাথে থেকো, কিন্তু আসল বুদ্ধি তো আমার কাছে আছে। বন্ধুত্ব দিয়ে পেট ভরে না। সবাই চুপ করে গেল। শুধু পাখিটা হেসে বলল, বন্ধুত্ব শুধু পেট ভরায় না, এটা মনও ভরায়। শিয়াল আবার ঠাট্টা করে চলে গেল। কয়েকদিন পর শিয়াল ফাঁদে পড়ে গেল। মানুষের বসানো জালে তার পা আটকে গেল। সে যতই চেষ্টা করুক, মুক্ত হতে পারল না। ভয়ে কাঁপতে কাঁপতে সে চারদিকে তাকাল, কিন্তু কেউ নেই। ঠিক তখনই সেই খরগোশ, কাঠবিড়ালি আর পাখি এসে তাকে দেখল। শিয়াল ভয়ে বলল, দয়া করে আমাকে বাঁচাও, আমি মরতে চাই না। তিন বন্ধু একসাথে মিলে চেষ্টা শুরু করল। পাখি জালের দড়ি ঠুকরে ঠুকরে দুর্বল করল, খরগোশ দাঁত দিয়ে কেটে দিল আর কাঠবিড়ালি শক্তি দিয়ে টান দিল। অবশেষে শিয়াল মুক্ত হল। শিয়ালের চোখে জল এসে গেল। সে আসতে বলল, আজ বুঝলাম, একা থাকার বুদ্ধি বড় কিছু নয়, আসল শক্তি বন্ধুত্বে, একতায়। তিন বন্ধু হেসে বলল, বন্ধুত্ব মানে শুধু আনন্দ নয়, বিপদে পাশে থাকা। নৈতিক শিক্ষা: চালাকি দিয়ে একা সবসময় বাঁচা যায় না। জীবনে আসল শক্তি একতা আর সত্যিকারের বন্ধুত্বে।